আসসালামু আলাইকুম সবাইকে জুম্মা মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব যে আপনারা কোন ৫টি পাখি পালন করলে লাভবান হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেশি আছে, মানে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। যারা নতুন করে পাখি পালন শুরু করতে যাচ্ছেন বা কেউ ব্যবসায়িক আকারে বলেন, খামারি বলেন বা শৌখিনতা থেকে থাকেন, শৌখিনতার পরে কিন্তু অটোমেটিকলি ব্যবসায় চলে আসে। যেমন আমি শৌখিনতাভাবে পাখি পালন করতাম, ইনশাআল্লাহ আস্তে আস্তে এটা বাণিজ্যিক আকারে তৈরি হয়েছে। আর ঠিক আমার মতন এইরকম ছোট্ট থেকে বড় আকারে করতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথম এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবার পরিচিত পাখি লাভবার্ড পাখি, যেটা দেখতে অনেক সুন্দর হয়। এই সুন্দর হওয়ার কারণে এই পাখিটা কিন্তু সবাই কিনতে চায়, কিন্তু সেই হারে এই পাখিটা আমাদের দেশে অতটা অ্যাভেলেবেল না। যদি অ্যাভেলেবেল হতো তাহলে কিন্তু এটার দাম কমে আসতো। কিন্তু দিনে দিনে এই পাখিটার চাহিদা যে কোনো পরিমাণে বাড়তেছে, সেই পরিমাণে কিন্তু বাজারে অ্যাভেলেবেল না থাকার কারণে এই পাখিটা কিন্তু চাহিদাও বেশি থাকে, দামও বেশি থাকে। ওই অনুযায়ী আপনাদেরকে যেটা বলে থাকি, যেমন এই লাভবার্ডগুলো সাধারণত 2টা থেকে 4টা পর্যন্ত বা 5টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। আর এই পাখিগুলোর জোড়া সাধারণত ৫,০০০ টাকা জোড়ায় বিক্রি হয় বাজারে। এক্স্যাক্টলি এই দামগুলো যে বলছি, আমি কিন্তু এই দামে পাখিগুলো বিক্রি করে থাকি। এখন আপনারা আপনাদের দামে বিক্রি করতে পারেন, কিন্তু সেই অনুযায়ী আমার মনে হয় এই লাভবার্ড পাখি যদি আপনারা এক জোড়া থেকে ম্যাক্সিমাম দুইটা বাচ্চাও যদি পান, তাহলে 2 মাস লাগে এদের ডিম থেকে বাচ্চা বড় হতে। ম্যাক্সিমাম এখান থেকে আপনারা প্রতি মাসে 2 মাসে ৫,০০০ টাকা পাবেন, যেটা খাওয়া খরচ। দেখেন এই যে দেখতে পাচ্ছেন 4টা করে বাচ্চা দেখতে পাচ্ছেন কিন্তু একটা বক্সে, অর্থাৎ এখানে ১০,০০০ টাকার পাখি আছে। কিন্তু এই পাখিটা 2 মাসে ১০,০০০ টাকার তো কখনোই খাবার খেতে পারে না, কখনোই সম্ভব না। তার মানে আমি এখান থেকে আলহামদুলিল্লাহ হয়তোবা লাভবান হচ্ছি। আর সেই অনুযায়ী আপনাদেরকেও বলছি, আপনারা যদি এই পাখিটা পালন করেন তাহলে এখান থেকেও লাভবান হতে পারবেন। তারপর 2 নম্বর যেটা দেখতে পাচ্ছেন লটিনো ককেটল পাখি। এই লটিনো ককেটল পাখিটাও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে দিনে দিনে চাহিদার পরিমাণটা অনেক বেড়ে যাচ্ছে। যারা সবাই কিনতে চায়, যেটাকে দেশি ভাষায় অনেকে বলে কাকাতুয়া, অনেকে মজা করে বলে ভাই আপনার কাছে কি ঝুটিয়ালা কাকাতুয়াটা আছে, যেটা চাহিদা সারা বছর সারা জীবন থাকবে, সেটা হচ্ছে এই ককটেল পাখি। আর যে দেখতেও অনেক সুন্দর। আর আমার কাছে মনে হয় এই লটিনো মিউটেশনটাই সবচেয়ে বেশি চলে। আর এই পাখিগুলো সাধারণত আমার কাছে 2টা থেকে 4টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে, 5টা খুব রেয়ার দেয়, 2 থেকে 4টাই বেশি থাকে, কারণ বড় পাখি। আর এদের বাচ্চাগুলো আমি সাধারণত টেম বাচ্চাগুলো ৫,০০০ টাকা জোড়ায় বিক্রি করে থাকি, এই যে এই সাইজের।
আর বড় যেটা সেলফিট ৬,৫০০ টাকা বিক্রি করে থাকি। তো এরাও কিন্তু ২ মাসের ডিম বাচ্চা করে থাকে। ১-২ মাসের মধ্যে কিন্তু আমার বিশ্বাস যে এরা ১০,০০০ টাকার খাবার খেতে পারে না, বা যদি আমরা ১৩,৫০০ টাকা ১৩,০০০ টাকাও বিক্রি করে থাকি সেই খাবারও খেতে পারে না। এদের খাবার কত টাকার কস্টিং পড়ে এটা নিয়ে কিন্তু আমাদের একটা চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আর আপনাদেরকে আরেকটা কথা বলি যে আমি যে দামগুলো বলছি এগুলো কিন্তু একান্ত আমি এই দামেই বিক্রি করে থাকি। আর যারা যারা আমার কাছে পাখি কেনেন তারাও জানেন। অনেকে বলতে পারেন যে ভাই আপনি বেশি দামে বিক্রি করেন। বেশি দামে বিক্রি করি এই জন্য আমার পাখিগুলোর কোয়ালিটি যখন আলহামদুলিল্লাহ বেটার থাকে, আপনারাও যখন আপনাদের পাখি সুস্থ সবল হেলদি গ্রোথফুল থাকবে তখন মানুষ চেষ্টা করবে যে অসুস্থ পাখি বা আনহেলদি পাখির চেয়ে আপনার কাছ থেকে একটু হলেও বেশি দামে কিনতে চাবে। আর সর্বপ্রথম আপনাদেরকে চিন্তা করতে হবে পাখির কোয়ালিটি মেনটেন করতে হবে। আর পাখির যদি কোয়ালিটি মেনটেন করতে পারেন ইনশাআল্লাহ আপনারা ভালো জায়গায় ভালোভাবে বিক্রি করতে পারবেন। সো সেই অনুযায়ী আমার মনে হয় এটা হচ্ছে একটা লাভবান পাখি, ২ নম্বরে রাখছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে এটা সোনার হরিণ, মানে আমি ৪ বছর পরে এই সোনার হরিণটা ধরতে পারছি, কিন্তু ৪ বছর পরে পাওয়ার পরেও আমার কাছে মনে হয়েছে যে এই পাখিটাও কিন্তু বাংলাদেশের চাহিদা ভালোই আছে। কারণ আমি এই যে ৪টা বাচ্চা বিক্রি করার পরও আলহামদুলিল্লাহ অনেকে আবারও নক করছে, ভাই আপনার কাছে কি হলুদ টিয়ার বাচ্চা হবে, হলুদ টিয়া পাখির বাচ্চা কি আছে? তো সেই অনুযায়ী আপনাদেরকে যেটা বলবো, যেমন এই পাখিগুলো আমি ১৩,০০০ টাকা করে পিস বিক্রি করছি, তার মানে এই যে দুইটার দাম ২৬,০০০ টাকা, চারটার দাম আসতেছে হচ্ছে ৫২,০০০ টাকা। এই ৫২,০০০ টাকা আমি বিক্রি করছি। এই পাখিটা কি এবার ৫২,০০০ টাকার খাবার খায় ২ মাস বা ৩ মাস? এরা সাধারণত বছরে দুইবার ডিম বাচ্চা করে থাকে, বছরে দুইবার ডিম বাচ্চা করে থাকে। আর আমি হয়তোবা লাকলি ইনশাল্লাহ ৪টা পাইছি, কিন্তু অ্যাভারেজলি যদি দুইটাও ধরেন তারপরেও আলহামদুলিল্লাহ খারাপ নয়। এই পাখিটাও যদি আপনারা পালন করতে পারেন এখান থেকেও সফলতা পাবেন। কিন্তু আপনাদেরকে আগে বলছি, এই পাখিটা কিন্তু আগে আপনারা পালন করতে যাবেন না। আগে আপনাদেরকে ছোট ছোট পাখিগুলো পালন করে যদি সফলতা পান তারপরে আপনারা আস্তে আস্তে এই রিংনেক পাখিতে যেতে পারেন। তো এই পাখিটাও আমি ৩ নম্বরে রাখছি, যেটাতে লাভবান হওয়ার সম্ভাবনা আছে এবং আপনারা যদি ঠিক ওয়েতে পাখি পালন করেন সফলতা পাওয়ার সম্ভাবনা অনেক গুণে বেশি আছে। তো আজকে আমি আপনাদেরকে যদিও বলছি যে মাত্র এই ৫টি পাখি নিয়ে যে কাজ করলে আপনারা ফিউচার অফ ফিউচার সফলতা পাবেন। তো ওই অনুযায়ী আমি মনে করি যে আপনারা যদি লাভবার্ড ককাটেলের পরে এই পাখিটা রাখতে পারবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ভিডিও দেখে থাকলে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আর আমি যদি আর বেশি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন। তো আর ভুলভাল কোনো তথ্য দিলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলটা ধরায় দেওয়ার চেষ্টা করবেন। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সব বেশি ডিম বাচ্চা করে আমার এবিআরে ঘুঘু পাখি। যদিও এটার দাম খুবই কম, তারপরও এটার যে পরিমাণে প্রোডাকশন করে সেই পরিমাণে কিন্তু খাবার খায় না।
এই অনুযায়ী আমার মনে হয় এই পাখিটাও আপনি রাখতে পারেন, কারণ এই পাখিটার একটা সময় অনেক বেশি দাম ছিল, কিন্তু এখন অনেক কমে নেমে গেছে। নেমে যাওয়ার পরও আমার মনে হয় এই পাখিটা পালন করা আসলেই লাভবান। যেটা হচ্ছে আপনার ম্যাক্সিমাম বছরে আমার কাছে 10 বার 12 বার, এমনও আছে রেকর্ড 13 বার করেও এরা ডিম বাচ্চা করে, যদিও এরা দুইটা দুইটা করে দেয়। এই জিনিসটা অনেকের কাছে শুনতে গেলে অবাক লাগবে যে কি বাবা 12 মাসে 13 বার করে, কিন্তু আমার ভিডিওগুলো যারা দেখেন তারা জানেন যে আমার এই ঘুঘু পাখিগুলো কিন্তু অনেক অনেক দ্রুত ডিম বাচ্চা করে এবং অনেক দ্রুত এক পাশ থেকে বাচ্চা হতে না হতে আবারও ডিম পাড়ে বসে থাকে। এই পাখিটা সাধারণত আমি বাচ্চা 600 টাকা বিক্রি করে থাকি এবং নিউ অ্যাডাল্ট অর্থাৎ 6 মাস বয়স হওয়ার সাথে সাথে ওগুলোকে 1000 টাকা করে বিক্রি করে থাকি। এই পাখিটারও মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় অনেক চাহিদা, অনেকেই চায় যে ভাই আপনার কাছে ঘুঘু পাখি আছে কি না। তো ওই অনুযায়ী আমি মনে করি আপনারা যদি ঘুঘু পাখি পালন করতে পারেন, মানে 4 নম্বর তালিকায় রাখতে চান যেটাতে সফলতা হওয়ার সম্ভাবনা, বা যাদের বাজেট কম যে ভাই আমার কাছে এখন টাকা পয়সা খুব কম, আমি ককটেলও পালতে পারবো না, লাভবার্ডও পালতে পারবো না, রিংনেকও তো অসম্ভব, রিংনেকটা আমি কাউকে ছোটো করতেছি না, রিংনেকটা অনেক বাজেট, এখন বাংলাদেশি প্রায় 40-42 হাজার টাকা পড়ে যায় বা 46 হাজার টাকা পড়ে যায় এক পেয়ারের দাম রিংনেক পেয়ার। তো সেই জায়গায় কিন্তু আমার মনে হয় এটা অনেক ক্ষেত্রে স্বপ্নের ব্যাপার, আমার কাছেও স্বপ্নের ব্যাপার ছিল, এখনও স্বপ্নের ব্যাপার। সো সেই অনুযায়ী আমার মনে হয় আপনারা যাদের ক্রয় ক্ষমতা কম, মানে ছোটো জিনিস দিয়ে শুরু করতে যাচ্ছেন, তাদের মনে হয় এই ঘুঘু পাখিটা দিয়ে শুরু করাটা আমার মনে হয় সবচেয়ে বেটার হবে। আর তারপর আসতেছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাবা পাখি। এই জাবা পাখিটা আমার কাছে আমি বেশি দিন হয়নি, 1 থেকে 1 বছর হবে শুরু করার। আলহামদুলিল্লাহ আমি মাত্র 4টা দিয়ে শুরু করছিলাম, আর এখন তো আলহামদুলিল্লাহ দেখছেন অনেকগুলো হয়ে গেছে। এই সেই ছোট্ট ঘরের মধ্যে আমার শুরু হয়েছিল। তো এই জাবা পাখিগুলো আমি কিন্তু সাধারণত নিউ অ্যাডাল্ট বা বাচ্চা অর্থাৎ শরীরে কালার চলে আসছে এরকম বাচ্চা বিক্রি করে থাকি 1500 টাকা। এই পাখিটাও খুবই কম খাবার খায় এবং অসুখ বিসুখ খুবই কম এবং খুব পরিচ্ছন্ন একটা পাখি, পরিষ্কার পরিচ্ছন্ন পাখি। ঘুঘু পরিষ্কার পরিচ্ছন্ন পাখি, এটা আরও বেশি শব্দও করে খুব কম। তো ওই অনুযায়ী আমার মনে হয় এই পাখিটা অনেকের চাহিদা আছে এবং অনেকে কিনতে চায়। সেই অনুযায়ী যদি আপনারা পালন করেন তাহলে আমার বিশ্বাস যে আপনারা এই পাখিটা থেকেও লাভবান হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেশি আছে। যদিও এই পাখিগুলোর একটা সময় দাম অনেক বেশি ছিল, যেমন ঘুঘু পাখি বিশ্বাস করবেন কি না, আজকে থেকে 6 বছর 7 বছর আগে যখন প্রথম ঘুঘু শুরু হলো তখন, বা 8-10 বছর আগে, তখন ঘুঘু এক জোড়া ঘুঘুর দাম ছিল 6000 টাকা। এক জোড়া এই যে সাদা জাবা বা সিলভার জাবার দাম ছিল 6000 টাকা, কিন্তু সেটা এখন 1500 টাকা 600 টাকায় নেমে আসছে। কারণ হচ্ছে এদের প্রোডাকশন অনেক বেশি হয়। হ্যাঁ, কিন্তু ওই যে তখন যে 6000 টাকা যে খাবার খাইতো এখনও কিন্তু তাই খায়। ওই অনুযায়ী আমার মনে হয় যে খাবার খরচটা খুবই কম, সেই হিসাবে প্রোডাকশন অনেক ভালো। একদিক দিয়ে বাচ্চা তুলতে না তুলতে আবার আরেক দিক দিয়ে ডিম পাড়তে শুরু করে এই জাবা পাখি, ঘুঘু পাখি। এই জন্য কম টাকার মধ্যে, কম খরচের মধ্যে আমার মনে হয় এই দুইটা পাখি আপনারা শুরু করতে পারেন ফার্স্ট টাইম। তারপরে এগুলো থেকে সফলতা পাইলে আস্তে আস্তে আপনারা হচ্ছে লাভবার্ড কিনলেন, ককাটেল কিনলেন। আর পাখির টাকা দিয়ে পাখি কিভাবে কিনবেন এটার উপরেও কিন্তু আমাদের চ্যানেলে সুন্দর ভিডিও দেওয়া আছে। জানি না আসলে ভিডিওটা আপনার কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।